আসসালামু আলাইকুম। এই যে হলো হাউজিংয়ের মেইন রোড মধুসিটি। ওই জাকিস কোম্পানির বিল্ডিং দেখা যায়, ওই জাকিস কোম্পানির বিল্ডিং দেখা যায়। এই যে হলো রাস্তা, কমার্শিয়াল রাস্তা। এই যে হলো আমার প্লট মেইন রোড নিয়ে। এই যে ভদ্রলোকটা গেল রাস্তা দেয়। এই যে একটা রাস্তা, এটা হলো শাখা রুট, আর এটা হলো মেইন রোড। এই যে আমার প্লটটা, এই প্লটটা পাশে বিল্ডিং দশতলা দুইটা, একটা কাজ চলতে আছে, একটা রেডি। একদম মেইন রোডটা জায়গা। আর ওই যে একটা রাস্তা গেল ওদিকে, এটা হলো কমার্শিয়াল রাস্তা, শাখা রাস্তা। এই যে হলো আমাকে মহাশয় মেইন প্লট, একদম কর্নার প্লট। এই একটা রাস্তা দক্ষিণ পূর্ব কমার্শিয়াল রয়েছে। এই জায়গাটা মার্কেট করেন, বাড়ি করেন, এপার্টমেন্ট করেন, welcome, সুন্দর জায়গা।
দাঁড়ায় থাকি আমি, আমি তোমার জন্য।
তিন ভাই বোন, একটা ভাই, একটা বোন, দুটা ভাই আছে। দেশে গেছি গে।
এই কমার্শিয়াল রাস্তা, রাস্তা জায়গা সুন্দর জায়গা। ওর সাথে বিল্ডিং একটা রেডি, আগে কাজ চলছে, দশতলা বিল্ডিং। ওই যে এই জায়গাটা সুন্দর একটা প্লট। এই পিছনের ওয়াল।
ও জাকিস কোম্পানির বিল্ডিং দেখা যায়, ওই যে জাকিস কোম্পানির গেট দেখছেন কি হাকিম সাথে জায়গা।